এক গ্রামে বাস করত এক গরিব কৃষক। তার নাম ছিল রমিজ। রমিজের তিনটি মেয়ে, লিনা, মিনা ও তিনা। তারা খুব সাধারণ জীবনযাপন করত, কিন্তু কৃষকের মেয়েরা ছিল খুব বুদ্ধিমতী। রমিজ প্রতিদিন ভোরে মাঠে যেত ফসল ফলাতে। একদিন হঠাৎ তার শরীর খারাপ হয়ে গেল। সে চিন্তায় পড়ে গেল, এখন তার জমিকে দেখবে। তখন তিন মেয়ে এগিয়ে এল। লিনা বলল, আমি জমিতে কাজ করব, তুমি বিশ্রাম নাও। মিনা বলল, আমি বাজারে সবজি বিক্রি করব। তিনা বলল, আমি বাড়ির কাজ সামলাবো আর মা র পাশে থাকব। তিন বোন মিলে এমনভাবে সব কিছু সামলাতে লাগলো যেন রমিজ কিছুই না করলেও তার অভাব কেউ টের পেল না। কয়েক মাস পর রমিজ পুরোপুরি সুস্থ হয়ে উঠল। সে অবাক হয়ে দেখল, তার জমির ফসল আগের চেয়ে ভালো, বাজারের দামও বেশি, আর ঘরবাড়িও পরিষ্কার পরিচ্ছন্ন। রমিজ তখন মেয়েদের ডেকে বলল, তোমরা শুধু আমার মেয়ে না, আমার গর্ব। আমি আগে ভাবতাম শুধু ছেলেরাই সংসার সামলাতে পারে, এখন বুঝলাম মেয়েরা চাইলেও সব পারে। তিন মেয়ে হাসল, আর রমিজের চোখে আনন্দের জল ঝরল।